আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হে ভিউয়ার্স, আমরা এখন পাটুয়ারটেক সি বিচ থেকে ইনানী বিচের দিকে রওনা দিয়েছি। ইনানী বিচ যাচ্ছি আর কি। তো এই হলো আপনার পাটুয়ারটেক বিচের দুপাশের সিনারি, ঠিক আছে, অ্যাজ you can see. আর এই রুটটা কিন্তু মেরিন ড্রাইভ রুট, ঠিক আছে, যেটা আমি আপনাদেরকে আগেই বলেছি। আপনার কলাতলি বিচ থেকে যে রাস্তাটা এদিকে ভিতরে ঢুকেছে একেবারে টেকনাফ পর্যন্ত, এটা হলো মেরিন ড্রাইভ রোড, ঠিক আছে। এই যে সামনে একটা ব্রিজ দেখা যায় ছোট, খেয়াল করছেন কিনা জানি না, আচ্ছা একটু সামনে গেলে পরে দেখা যাবে। সুবহানাল্লাহ। এই যে সামনে ছোট একটা ব্রিজ দেখা যাচ্ছে, এটা হলো আপনার সেন্ট মার্টিন যাওয়ার জন্য যে জাহাজ, এটা ওই ব্রিজের মাথা থেকে জাহাজে উঠে আপনার সেন্ট মার্টিন দ্বীপে যাওয়া যায়। কিন্তু সেন্ট মার্টিন দ্বীপে আপনারা জানেন আপনার ক্রিটিক্যাল সিচুয়েশনের কারণে আগের মতো সবসময় যাওয়া যায় না, শুধু সিজনের সময় আপনার ভোটার আইডি কার্ড শো করে সাবমিট করে তারপর যাওয়া যায় আর কি। এছাড়া কিন্তু এখন সেন্ট মার্টিন দ্বীপে যাওয়া যায় না। তবে হ্যাঁ, আপনারা কক্সবাজার আসলে যদি সেন্ট মার্টিন দ্বীপে যেতে চান তাহলে পরে এই যে এই ব্রিজের দিক দিয়ে পার হয়ে ওইখান থেকে জাহাজে মাথা থেকে জাহাজে উঠে তারপর সেন্ট মার্টিন দ্বীপে যেতে পারবেন।
আসলে এই রাস্তাটার সৌন্দর্য হলো এটা যে আপনার এক সাইডে আপনার পাহাড় আছে, আর বিশেষ করে সম্পূর্ণ রাস্তা জুড়েই আপনার বিচ পাওয়া যায়। এই জন্যই মেরিন ড্রাইভ রোডটা একটু স্পেশাল, কারণ এই রাস্তায় আপনি চলাচলের সময় সমুদ্র বিচ যেটা, সেটা আপনার চোখের সামনে। কিন্তু আপনার কক্সবাজারের এন্ট্রি পয়েন্টে যে বিচগুলো, লাবণী পয়েন্ট অথবা সুগন্ধা অথবা কলাতলি, এগুলো কিন্তু এরকম না। হাইওয়েতে আপনাকে নামিয়ে দেওয়ার পর আপনাকে মোটামুটি অনেকটা পথ হেঁটে যেতে হবে, হেঁটে যাওয়ার পর আপনি বিচের কাছে যাবেন। কিন্তু মেরিন ড্রাইভ রোডের বিশেষত্ব হলো এটা যে আপনার এখানে হাঁটা লাগতেছে না, আপনাকে আপনি গাড়িতে বসেই বিচ উপভোগ করতে পারবেন। আবার প্রয়োজনে গাড়ি থেকে নেমে আপনি বিচে বসে আপনার বিচ উপভোগ করতে পারবেন। এই আর কি। ওকে, আমি আপনাদেরকে বিচটা দেখাতে থাকি, আপনারা দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। আমরা ইনানী বিচের একেবারে সন্নিকটে চলে এসেছি। তো আজকে এই ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি পাটুয়ারটেক সি বিচ থেকে ইনানী বিচ পর্যন্ত যে রাস্তাটা, মেরিন ড্রাইভ রোড যে রাস্তাটা, এটা দিয়ে আমরা পুরোটা ওয়ে আপনাদেরকে শো করার চেষ্টা করেছি। আশা করি আপনারা বিষয়টা এনজয় করেছেন এবং আপনারা যখন ফিজিক্যালি কখনো কক্সবাজার আসবেন তখন অবশ্যই আমি আশা করছি আপনারা আরও বেশি এনজয় করবেন দৃশ্যগুলো, সিনারিগুলো, মোমেন্টগুলো। ওকে দর্শক দেখতে থাকুন। এই ব্রিজের কথাই বলেছি। এই ব্রিজের মাধ্যমে, ব্রিজের মাথা থেকে আপনাকে জাহাজে উঠে সেন্ট মার্টিন দ্বীপে যেতে হবে, কিন্তু সেন্ট মার্টিন দ্বীপে এখন যাওয়া যাবে না। সেন্ট মার্টিন দ্বীপে যখন সিজন, শীতকালে, তখন যাওয়া যেতে পারে, যদি গভর্নমেন্ট আমাদেরকে পারমিশন দেয়, যদি কোনো ক্রিটিক্যাল সিচুয়েশন না থাকে। ওকে, ভিডিওটা আমি স্টপ করে দিচ্ছি কারণ এখানে জ্যাম লেগে গিয়েছে। ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত keep exploring and keep learning. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।